তো আশা ছেড়ে দিছি, মনে করছি আমার স্বামী আর ফিরে আসবে না। আর মনে হয় দশ দিন থাকলে আমি আর ফিরে পেতাম না আমার স্বামীকে। তখন আমার স্বামীর এই অবস্থায় ওই দিনগুলোর কথা মনে পড়লে এখনো কান্না আসে। কালকে যখন বাসায় এসেছে মনে করেন এইসব বিষয় নিয়ে সারা রাত কান্না করছে। আর ওর অবস্থা তো দেখার মতো ছিল না, মানে আমি তো আশা ছেড়ে দিছি, মনে করছি আমার স্বামী আর ফিরে আসবে না। কারণ বারবার টাকা দেওয়ার পরেও মারধর করতো, ইয়ে করতো, অনেক নির্যাতন করতো। করার পরেও যখন ছাড়তো না, আবার শরীরের অবস্থা একদমই শেষ। আর মনে হয় দশ দিন থাকলে আমি আর ফিরে পেতাম না আমার স্বামীকে। ওর অবস্থা দেখে তো আমাদের পরিবারের অবস্থাও খুব খারাপ, সবাই অসুস্থ হয়ে গেছিলাম আমরা।
তো এখন বাড়ি এসছে, এখন কেমন লাগছে?
এখন বাড়ি এসেছে, আল্লাহ ওর হায়াত দিছে বলেও ফিরে আসছে। আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ যে আমার স্বামী ফিরে এসেছে।
এখন কি পরিকল্পনা করছেন, কি চাচ্ছেন?
এখন পরিকল্পনা, এখন আমার স্বামী, আমরা তো চিকিৎসা করাইছি বিদেশি, এখন আমার ইচ্ছা ওকে পুরো শরীর আগে দেখতে হবে যে কি হয়েছে। আর আমার একটাই দাবি, কারণ আমাদের ফ্যামিলির অবস্থা অনেক খারাপ, এখানে আমার শ্বশুরও অসুস্থ, কাজ করতে পারে না তেমন। আমি চাই যে আমার স্বামীর যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হোক। আপনারা যেভাবেই হোক আমাদের একটু সাহায্য করেন যাতে ও একটা কাজ করে খেতে পারে।